সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারিতার জন্য দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রবিবার দুপুরে রাজধানীর একটি হোটেলে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও মিশন প্রধানদের ব্রিফিংকালে এ মন্তব্য করেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ বন্ধু রাষ্ট্রের কাছে কৃতজ্ঞ, সংকটকালীন তারা সহায়তা করেছে। সাধারণ মানুষের স্বাধীনতার জন্য ছাত্র জনতা প্রতিশ্রুতিবদ্ধ বলেও এ সময় উল্লেখ করেন তিনি।
I pay my deep respect and homage
যে কোনো সময় বের করে দিবে।
to all those valiant students and innocent people who
বললাম যে যে কোনো সময় বের হয়ে যাবো আমরা।
made the supreme sacrifice.
হ্যাঁ হ্যাঁ,
Students of no other countries in our recent memory had to pay so much a price for expressing their democratic aspirations,
ঠিক আছে, ঠিক আছে,
dreaming of a discrimination-free, equitable, and environmental friendly nation where human rights of every citizen will be fully protected.
okay.